স্যান্ডি সাহা আর বিডি ইমরানকে নিয়ে তাহেরী হুজুর কিছু বক্তব্য দিল। তো ভিডিওটা পুরোপুরি দেখতে থাকবে। তাহেরী হুজুর খুব একটা সুন্দর কথা বলল।
তো সেইখানে দাঁড়িয়ে আমি ওর বুকে মাথা রেখে, ওর বুকে হালকা চুলও ছিল, তো আমি বলেছিলাম শেভ করতে না, গা দিয়ে তো ওয়াও গন্ধ, মানে ডাস্টবিনও গুশালিকেও লজ্জা পাবে, ডাস্টবিনও দেখে ফানি হবে, মানে মিনা কার্টুনের যে পাখিটা ছিল সেটাও দেখে উড়ে যাবে, এত জঘন্য গন্ধ। তাও আমি ভালোবাসার খাতিরে সহ্য করলাম, একসাথে ঘুরলাম, খেলাম, ফিরলাম, এখানে গেলাম, ক্রিমাপার কাছে গেলাম, প্রিন্স মামুল্লাহ ফানি করে দিলাম, হি হি করলাম, হুতু হুতু করলাম, নাচলাম, উড়ি উড়ি নাচি নাচি ঘুরি ঘুরি উড়ি বাবা এরম করলাম। এখন তারপরে সবকিছু হলো আমাদের মধ্যে, আমি এতগুলো রাত ওর সাথে কাটলাম, একসাথে আমরা থাকলাম, ফানি করলাম, মজা করলাম, মুহূর্ত আমরা অনেক স্পেশাল মুহূর্ত, তোমরা প্লিজ শেয়ার করো, ইমরানকে ট্যাগ করো। তোমরা কি চাও না বলো আমি বাংলাদেশের ভাবি হই? কিন্তু শেষমেশ আমি পুরোটাই দেখলাম নাটক। ও শুধুমাত্র আমাকে ইউজ করে ফেমাস হওয়ার জন্য ব্যাপারটা করছিল, ইন্ডিয়ান ফলোয়ার্স নেওয়ার জন্য করছিল, আমাকে বোকা বানাচ্ছিল রীতিমতো। কিন্তু হঠাৎ তোমরা আমার
খুব ভালোবাসতো, আমার কাজকে পছন্দ করতো, এই জন্য সে আমার সাথে দেখা করতে চাইছে, আমিও তার সাথে দেখা করতে চাইছি। তখন আর কি যখন রাত্র হয়ে গিয়েছিল, তারা হচ্ছে মানে কয়েকজন মিলে জুস টাইপের কিছু খাচ্ছিল, ওটা আমিও খাইছি। তখন প্রচন্ড একটা ঘুম ঘুম ভাব হয়েছিল। হওয়ার পর আমি আর কি ওই ঘুম ঘুম ভাব হয়েছে, ও দুষ্টামি করে একটা আমার কিস করে ছবি তুলেছিল। এই ছবিটা যে এরকম ভাবে একটা ইফেক্ট পড়বে বা আমার কেরিয়ারের ভিতরে আমি কখনো ভাবতে পারিনি। ইভেন কি আমার ফ্যামিলির না মানুষ নানা ধরনের কথা বলছে, এমনকি আমার কাছের বন্ধু বান্ধবও আমাকে এসব ছবি দিয়ে নানা ধরনের রং তামাশা করতেছে। আমি সত্যি বলছি, ওর সাথে আমার
বাংলাদেশের এক বেড়া, ইন্ডিয়ার এক বেড়া, হেরা হেরা বলে প্রেমিক প্রেমিক, হেরা বলে হেরারে বিয়া করে। ছেলে ছেলেকে ভালোবাসা এটা অপরাধ না। ছেলে ছেলেকে ভালোবাসা জড়ায়া দইরা এখানে এখানে অসভ্য কাজ হবে কেন? আবার বলে যে আমি ওকে ভালোবাসি, ওকে আমি বিয়ে করি। আবার কালকে শুনতেছি আবার কান্দা প্রেম বিলায়, অযথা কথা বলে, অযথা কথা বলে হয়তো ভাইরাল হওয়ার দান্দা, আর না হয় গোপনে সমকামিতাকে প্রমোট করে দিয়ে হ্যাঁ একটি অশ্লীলতা ছড়িয়ে দেওয়ার ধান্দা। এই জন্য।